সন্দেশখালী কাণ্ডের পর অবশেষে নড়ে চড়ে বসেছে দিল্লি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দিল্লি থেকে এলো ইডির সর্বোচ্চ আধিকারিক ED officer Rahul. ED officer Rahul রাতেই নামেন কলকাতায়। কলকাতায় নেমেই কিন্তু খেলে দিলেন রাহুল। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। শাহজাহানের খোঁজে কিন্তু এবার তৎপরতা বাড়াতে চলেছে ইডি। আর ইডির সাথে বৈঠক, হাই ভোল্টেজ বৈঠকে কিন্তু একেবারে তোলপাড়। যা পদক্ষেপ নিতে চলেছে ইডি, তাতেই কিন্তু একেবারে উত্তাল শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। সন্দেশখালী কাণ্ডের পর কলকাতায় এলেন ইডির ডিরেক্টর রাহুল, আধিকারিকদের সঙ্গে হাই ভোল্টেজ বৈঠক। সন্দেশখালী কাণ্ডের পর এবার কলকাতায় এলেন ইডি ডিরেক্টর রাহুল নবীন। ইডির একটি সূত্রের খবর, সোমবার মধ্যরাতে কলকাতায় পৌঁছান রাহুল। মঙ্গলবার সকালে ইডির পদস্থ অফিসারদের সঙ্গে বৈঠক করবেন তিনি। সেখানে নিখোঁজ তৃণমূল নেতা শাহজাহান শেখের খোঁজে নতুন কোনো সিদ্ধান্ত হতে পারে বলে জানা যাচ্ছে। গত শুক্রবার সকালে উত্তর 24 পরগনার সন্দেশখালীতে রেশন দুর্নীতির তদন্তে তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে হানা দেয় 5 ইডি আধিকারিকদের একটি দল। সরবেড়িয়া গ্রামে শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকরা পৌঁছানোর আগেই ঘিরে ফেলেন গ্রামবাসীরা। তার মধ্যে তৃণমূল নেতার বাড়ির সামনে গিয়ে তাকে ডাকাডাকি করেন ইডি আধিকারিকরা। ভিতর থেকে সাড়া শব্দ না মেলায় দরজা ভাঙার চেষ্টা হয়। ঠিক সেই সময় তাঁদের ঘিরে ফেলে মারধর শুরু হয় বলে অভিযোগ। সরিয়ে দেওয়া হয় কেন্দ্রীয় বাহিনীকেও। এরপর ইডি আধিকারিকদের ধাওয়া করে এলাকা ছাড়তে বাধ্য করেন শাহজাহানের অনুগামীরা। ভাঙচুর চলে গাড়িতে। সেই সময়ই 3 ইডি আধিকারিক জখম হন। তাদের সল্টলেকের বেসরকারি হাসপাতালে ভর্তি করিয়ে চিকিৎসা হয়। এই ঘটনায় রাজ্য রাজনীতি তোলপাড়। একইভাবে পরে বনগাঁতেও ইডির উপর হামলা চলে বলে অভিযোগ। সেখানে বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যর বাড়িতে একই মামলায় তল্লাশি চালাচ্ছিল ইডি। দুটি ঘটনাতেই ইডি রাজ্য পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছে। এর মধ্যে বনগাঁর ঘটনায় ইডির দাবি, পুলিশ সুপারকে আগে থেকে জানানো সত্ত্বেও তিনি বাহিনী পাঠাননি। পাঠালে বনগাঁয় প্রাক্তন পুরপ্রধান শঙ্করকে নিয়ে বেরোনোর সময় ইডির উপর হামলার ঘটনা আটকানো যেত। সন্দেশখালিতে অবশ্য তেমন সুযোগ ছিল না। তবে ইডি বলেছিল এফআইআর করা সত্ত্বেও সন্দেশখালী ঘটনায় এফআইআরের কপি দেয়নি পুলিশ। অন্যদিকে শুক্রবারের ঘটনার পর থেকে সন্দেশখালী তৃণমূল নেতা শাহজাহান শেখের কোনো খোঁজ মেলেনি। ইডি আধিকারিকদের একাংশের মতে বাংলাদেশে পালিয়ে যেতে পারেন ওই তৃণমূল নেতা। এর জন্য তার খোঁজে আইবি এবং বিএসএফের সাহায্য নেওয়া হচ্ছে বলেও ইডির একটি সূত্রে খবর। ইডির অন্য একটি সূত্রে অবশ্য বলছে, সন্দেশখালিতেই কোথাও লুকিয়ে আছেন শাহজাহান। এর মধ্যে শাহজাহানের কণ্ঠে একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। তাতে বলতে শোনা গেছে তার বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্র হয়েছে, তবে ইডি বা সিবিআই নিয়ে যেন তার অনুগামী এবং দলের নেতাকর্মীরা ভয় না পান। অন্যদিকে সন্দেশখালী কাণ্ডে এই প্রথমবার মুখ খুলেছেন রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমার। সোমবার তিনি বলেছেন, যারা যারা আইন নিজের হাতে তুলে নিয়েছেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে কঠিনতম পদক্ষেপ করা হবে, যারা আইন ভেঙেছেন তাদের বিরুদ্ধে। এর মধ্যে ইডি ডিরেক্টরের কলকাতায় আসা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ওয়াকিবহল মহল। 1993 ব্যাচের আইআরএস নবীন ইডির বিশেষ অধিকর্তা পদে রয়েছেন গত বছরের সেপ্টেম্বর থেকে। তার আগে নবীন ইডির সদর দপ্তরে প্রধান ভিজিলেন্স অফিসার ছিলেন। আর নবীন কিন্তু রাতে এসেই খেলে দিলেন। ইডিকে কিন্তু চরম নির্দেশ দিয়েছেন বলে খবর উঠে আসছে।
ইডি কিন্তু আজ একেবারে কোমর বেঁধে মাঠে নামতে চলেছে। ভয়ঙ্কর তাণ্ডব কিন্তু শুরু করতে চলেছে রাজ্যে। সন্দেশখালী কাণ্ডে কিন্তু তোলপাড় গোটা রাজ্য। শেখ শাহজাহানকে খুঁজে বের করতে কিন্তু সময় বেঁধে দিচ্ছে ইডি অফিসার, এমনই কিন্তু খবর উঠে আসছে। নবীনের সাথে আজ উচ্চ পর্যায়ের বৈঠকে কী কী সিদ্ধান্ত হয়, তারপর কী পদক্ষেপ নেয় ইডি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।